জাতীয় চিকিৎসক দিবস উদযাপন উপলক্ষে রবিবার রাজধানীর ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কার্যালয়ে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন বা আইএমএ রাজ্য শাখার উদ্যোগে এই স্বেচ্ছায় রক্তদান শিবির আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উদ্বোধন তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর doctor মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন আইএমএ এর রাজ্য শাখার সভাপতি doctor সঞ্জীব দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের চিকিৎসা চিকিৎসকরা মানুষের জন্য অনেক কাজ করে যাচ্ছেন, এতে জনগণ চিকিৎসা পাচ্ছেন, পরিষেবাও পাচ্ছেন ভালো, কিন্তু চিকিৎসকদের মানুষের জন্য আরো দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। এদিন রক্তদান শিবির আয়োজনের জন্য উদ্যোক্তাদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে রক্তদান শিবিরের পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচিরও আয়োজন করা হয়।
I M A, Indian Medical Association Tripura State ব্রাঞ্চের যারা সেই ক্যাম্পেইন উপলক্ষে উপস্থিত আছেন এই আইএমএ স্টেট ব্রাঞ্চ সভাপতি এখানে উপস্থিত আছেন এই আইএমএর প্রেসিডেন্ট ঘোষ মহোদয়, তাছাড়া doctor দামোদর মুখার্জি এখানে উপস্থিত আছেন, আউটগোয়িং প্রেসিডেন্ট, এবং আমাদের ইন্ডিয়ান ডেন্টাল অ্যাসোসিয়েশন ত্রিপুরা স্টেট ব্রাঞ্চের যিনি সভাপতি doctor এস এম আলী মহোদয়, এবং এখানে আইএমএর বিভিন্ন পদাধিকারীগণ আছেন, যারা আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য এবং বিশেষ করে যারা ডোনেট করেছেন তাদেরকে আমি হার্দিক অভিনন্দন।
আগরতলা প্রতিনিধি রিপোর্ট, Longai TV.